বন্ধুরা, অনেকে কমেন্ট করছিলেন যে poultry farm করছি তো লাভ হচ্ছে না, কোনো রকমে হয়তো টাকাটাই উঠছে, আর poultry farm করে ফেসে গেছি যে লাভ হচ্ছে না, তাহলে কেন হচ্ছে না বা কি কি জানা দরকার, সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজে থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাকে poultry চাষটা ভালোভাবে শিখতে হবে। আপনি যে কোনো মুরগি বা যে কোনো ব্যবসা করেন না কেন সেটা ভালোভাবে শিখতে হবে। আর বিশেষ করে poultry আপনার লিটারটা ভালো রাখবেন, আর জলটা ভালোভাবে শোধন করবেন, আর খাবারটা ভালো দেবেন, ঠিক আছে? আর মোটামুটি মেডিসিন যেগুলো দরকার সেগুলো দেবেন, তাহলেই কিন্তু poultry মুরগি ঠিকঠাক ওজন দেবে এবং আপনাদের এফসিআরও ঠিক থাকবে এবং লাভটাও ভালো করতে পারবেন। এবার অনেকজন বলবেন আমি ঠিকই পালন করি, এফসিআর ঠিকঠাক থাকে, কিন্তু যখন পেমেন্ট পাই তখন পেমেন্ট কম বা কোনো সময় পাইও না। মোটামুটি লিফটিং আগে পর্যন্ত সব এফসিআর ঠিক থাকে, কিন্তু লিফটিং হয়ে যাওয়ার পর কস্টিং অনেক হাই হয়ে যায়। কেন হয় এগুলো? কি হয় জানেন তো, প্রথমে এফসিআরটা যেভাবে বের করেছেন সেইভাবে কিন্তু ঠিকঠাকভাবে বের করা হয় নাই, হয়তো বেশি ওজন করে ফেলেছেন, এফসিআরটা হয়তো ঠিকঠাক ছিল, যে তারপর যখন আপনার পরে লিফটিং হলো তখন ওজনটা গড়টা কমে গেল, এটা হতে পারে। এবার এটা গড়টা কীভাবে বের করবেন আবার বলে দিচ্ছি। চারটে মুরগি নেবেন চার রকম, ঠিক আছে, আর একটা বড় মোরগ নেবেন। এবার যাতে ওজন করছেন, ধরুন বস্তায় ওজন করছেন বা যাতে ওজন করছেন, সেই ওজনটা বাদ দিয়ে যে ওজনটা থাকবে সেটাকে পাঁচটা ভাগ করুন, যে ওজনটা বেরোবে সেটাই কিন্তু মোটামুটি গড় ওজন বেরিয়ে যায়। এবার একটা হয় যে আপনি বলবেন না আমি ওজনও ঠিকঠাক করেছি তাও কেন রেজাল্ট হচ্ছে না। এবার কি হয়, মুরগি ব্যবসাটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি যদি ঠিকঠাকভাবে জানতে না পারেন, নজর না রাখতে পারেন, তাহলে কিন্তু চুরি হয়ে যাবে। মানে বলতে পারেন কিসে চুরি হবে? প্রথমত আপনার বাচ্চা যখন আসবে বাচ্চাগুলো গুনিয়ে নেবেন, ওখানেও কিন্তু কম হয়ে যেতে পারে। এটা হয় সেটা বলছি না, কিন্তু আপনার নিজের দায়িত্ব, নিজে ব্যবসা করছেন, আপনাকে কোম্পানি যা মাল দিচ্ছে আপনি যদি গুনিয়ে না নেন, পরে যখন লিফটিং হবে কোম্পানি তো শুনবে না, কোম্পানি বলবে আপনি গুনিয়ে নেননি কেন যদি কম থাকে। সেই জন্য অবশ্যই গুনিয়ে নেবেন, ঠিক আছে। এবার তারপর যেগুলো খাবার আসছে, খাবার চালান দেখ বা যাই দেখ, আপনি খাবার কত বস্তা আসছে লিখে রাখবেন। মেডিসিন কোম্পানির সাথে যেটা নিচ্ছেন সেটা অবশ্যই লিখে রাখবেন, ঠিক আছে। এগুলো লিখে রাখলেন। এবার লিফটিংয়ের সময় কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনার ওজনটা। ওজনটা যখন কাঁটায় ওজন করবে তখন ঠিকঠাকভাবে লিখে রাখবেন। আপনি যদি নাও লিখতে পারেন, একটা লোক করবেন যে তাকে বলবেন কত পিস মুরগি ওজন হচ্ছে সেই পিসটা এবং যে ওজনটা হবে সেই পরিমাণটা লিখে রাখবেন, ঠিক আছে। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, যখন ওজন হবে হয়তো ঢাকি বা ক্যারেটে ওজন হতে পারে, আমাদের এদিকে সব ঢাকি যেগুলো পাশের বুনে সেইগুলো দিয়ে ওজন হয়, সেটা ভালোভাবে ঝুলিয়ে রাখবেন, পাশে লেগে যাচ্ছে কি না। বা অনেকে কি করে, এখন আর সেগুলো নেই, কিন্তু তবু নিজে সাবধান নিজে বজায় রাখবেন যে নিচে থেকে পা লাগাইছে কিনা ওজনে। ধরুন ঝুলিয়ে ওজন করছেন, তলায় পা লাগিয়ে দিল, ঠিক আছে, তাহলে কিন্তু ওজন আপনার কমে যাবে, বা পিসে আপনার কম বেশি হয়ে গেল, এখানেও কিন্তু আপনার লোকসান। সেই জন্য এইগুলো আপনি লক্ষ্য রাখবেন, দেখবেন 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি ভালো পেমেন্ট পাবেনই পাবেন। আর আমি যেগুলো বললাম সেইগুলো ঠিক কি না ভুল সেটা আপনারা অবশ্যই বলবেন। যারা অভিজ্ঞ ফার্মার দেখছেন ভিডিওটা বা যারা অভিজ্ঞ ব্যক্তি দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।